প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আয়েশা। আয়েশার বিয়ে হয়েছিল, আয়েশার মা আছে, তার একটা সন্তান আছে, কিন্তু আয়েশার স্বামী নেই, কারণ স্বামী তাকে ফেলে দিয়ে চলে গিয়েছে। তো আয়েশা খুবই অসহায় হয়ে পড়েছে, কারণ আয়েশাকে দেখার মতো কেউ নেই। তো আয়েশা এখন ইউটিউবে এসেছেন বাধ্য হয়ে। আয়েশা চাচ্ছে ভালো একটা মানুষ যে তার এই দুর্দিনে তার দায়িত্ব নেবে, সারা জীবন তাকে মনে রাখবে, তার পাশে থাকবে। আয়েশার একটি সন্তান আছে যেহেতু, সেহেতু আয়েশা চাচ্ছে বিবাহিত কোনো পুরুষ যার নাকি স্ত্রী নাই বা স্ত্রী থাকতো সুখে নাই, সন্তান আছে, সন্তানকে বড় করার লোক নাই। তো আয়েশা যে যদি দায়িত্ব নেয় তাহলে আয়েশা সেই সন্তানকে লালন পালন করে বড় করবে। তো আয়েশা বর্তমানে সেলাই কাজ করে, সেলাই কাজ করে যা ইনকাম করে তা দিয়ে মা চলে আর তার সন্তানকে নিয়ে চলে, কিন্তু তাতে হয় না, কারণ সেলাই কাজ একদিন হলে দুই দিন হয় না। তো আয়েশা খুবই কষ্টে আছে, কিন্তু কাউকে মুখ ফুটে বলতে পারে না। তো শেষমেশ বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন তার বান্ধবীর কথায়। তো এখন যদি ভালো একজন মানুষ পেয়ে যায় তাহলে আয়েশা বিয়ে করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।